এই চকলেটে তুই কত দিহি? পশু পাখির যদি ফেসবুক অ্যাকাউন্ট থাকতো তাহলে তারা প্রতিদিন কি স্ট্যাটাস দিত বা কি কি পোস্ট করতো?
স্যার আমি কেমন করে কম, আমার তো এই ব্যাপারে কোনো অভিজ্ঞতাই নাই।
মনে কর তোরা আমি বিসিএস ভাইবার প্রশ্ন ধরলাম, তুই বেন কাটায় উত্তর দে, আমি জানি তুই চেষ্টা করলে পারবি।
আপনি আমার শিক্ষক গুরুজন, একটা কথা কইছেন না কইয়া কি আর পারি? আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি, আপনি শুনেন। তেলাপোকার স্ট্যাটাস। তো আজকে একজনের গায়ের উপরে পড়ছিলাম, সে আমার দেখে এমন জোরে চিল্লান দিছে, একটু লাগে আমার হার্ট অ্যাটাক হয় নাই। তারপরে বিলাই ফেসবুকে পোস্ট করতে এমন ভাবে, আজকে ঘুম থেকে ওঠার পরে আমার 3 নাম্বার বাচ্চা আমার বলতেছে, মা আমার বাবাকে। আমি তো অবাক হয়ে রইলাম, আমি তো নিজে জানি না ওর বাবাকে। মশার স্ট্যাটাস, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, বেশি লোভ করছিলাম তো তাই গেছিলাম লোভে রক্ত খাইতে, কিন্তু ওই লোকের যে সেটা তো আর আমার জানা ছিল না। রক্তটা টেস্ট করে খাইলে আজকে আমার এই অবস্থা হইতো না। ছাগলের স্ট্যাটাস, যাক বাবা অনেকদিন পরে চিন্তা মুক্ত হইলাম, কোরবানি চলে গেছে, এবার আর কোনো সমস্যা নেই, আমার উপরে কোনো বিপদ আপদ নাই এই বছর। তারপরে মুরগির স্ট্যাটাস, তোমরা তো দেখো আমার প্রতিদিন আমি ফেসবুকে থাকি, যদি কোনোদিন আমার ফেসবুকে দেখতে না পাও তাহলে মনে করো কোনো বিয়া বাড়িতে আমাকে রোস্ট করে খেয়ে ফেলেছে। স্যার অনেক তো কইলাম, আরো কওয়া লাগবো নাকি? আর মনে হয় বেশি পারবো না, তাক আর কইতে পারবো না।
এই তুই চেষ্টা কর, তুই চেষ্টা করলে অবশ্যই পারবি, তোর কথাগুলো ভালো লাগতেছে, আর কয়েকটা ক।
তারপরে বাঘের স্ট্যাটাস, মাঝে মধ্যে লোকালয়ে যাইলে এমন ব্যবহার করে আমার লগে, আরেকবার জঙ্গলে আইও তোমারে বোঝামো মজাটা। বাদুরের স্ট্যাটাস, সারাদিন তো পা উপর দিকে দেয় মাথা নিচ দিকে দিয়ে ঝুলে থাকি, আজকে একটু সোজা হয়ে দাঁড়াইছিলাম, ওমা কি দিয়ে সারা দুনিয়ার মানুষ উল্টা বাড়তেছে। তারপরে ময়ূরের স্ট্যাটাস, আমার ভাগ্যটা আজকে অনেক ভালো এবং মনটা অনেক ভালো, আমার গার্লফ্রেন্ড আমাকে পেকম মেলে নাচ দেখিয়েছে, জীবনের সৌন্দর্য উপভোগ করলাম এবং জীবনে বেঁচে থাকার আশা আরো বাড়িয়ে দিল। কুকিলের স্ট্যাটাস, শীত তো চলে আইলো, কিছু প্র্যাকটিস করতে হইব তো, গান তো গাইতে হইব, নাহলে তো মানুষ আমার কথা মনে পড়বো না। উকুনের স্ট্যাটাস, আজকে আমার দিনটা খুব ভালো গেছে, মাথার মধ্যে সুগন্ধি তেল দিছিল, রক্ত দিয়ে আর তেল দিয়ে স্যুপ বানায় খাইছি, সেই স্বাদ লাগছে। টিকটিকির স্ট্যাটাস, আমি যে বাড়িতে থাকি মালিকে সারাদিন খালি বসে থাকে, তাই ওর মাথার মধ্যে দিছে আজ্ঞা, এখন বুঝ কেমন লাগে সারাদিন বসে থাকা। তারপরে গরু স্ট্যাটাস দিছে, আমার ভাগ্যটা অনেক ভালো, এবার একটা শিং মাংস দেখে আমার বাজার নেয় না, নাহলে আমার বাজার অনেক কুরবানির সময় বেচে দিত, আর আমরা জবিরা সবাই মজা মজা করে মাংস খাইতো, খায় আর লেফটিন ভরতো। যাক বাচ্চা গেছি আমি।
এই তুই তো আমার মনটা একবারে বইরা দিছস রে, তুই যে সুন্দর করে উত্তর দিছস আমি তো ভাবতেই পারি না কোন সময় তুই এত সুন্দর করে উত্তর দিবি। তুই যদি এই উত্তর কোনো বিসিএস বা কোনো চাকরি পরীক্ষায় এভাবে উত্তর দেস, তোরা চাকরি না দেওয়ার তো কোনো উপায়ই নাই। যাক তোর লাগে দোয়া করি তোর ভবিষ্যৎ উজ্জ্বল হোক।